أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. السلام عليكم.
মারহাবা। আচ্ছা, এই ফিলিংসটা শেয়ার করবে মনে হয় কি ভাই?
ভাই, মিশনের মাধ্যমে আমার একটা আবেদন, আমার দু চোখে পানি এসে গেছে। এই আজানটা যদি আমাদের মঞ্চে হয় ইফতারির সময়, তাহলে আমাদের আরো ভালো লাগবে। আমি ডন ভাইকে অনুরোধ করব, আপনি প্রতিদিন এইখানে আজানটা দিবেন, শয়তান সব দূর হয়ে যাবে। আল্লাহ।
ডন দেখ ভাই, তুই তো জানিস তোর স্থান কোথায়। ডন দেখ, ওই দেখ সারোয়ার কাঁদতেছে, ডন অনেকেই কাঁদতেছে। তুই আল্লাহর ওয়াস্তে কালকে থেকে আসবে ভাই, কালকে তো পুরো আজান পুরো ভাই। তো আমার আমার খুব কাছে কিছু ভাই ব্রাদার আছে, আমি বলেছিলাম ভাই কেমন লাগলো আজান?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
মানুষের দুটা চোখ হয়, শিল্পীরা ভালো করে জানে, উপরে দুটো চোখ আর অন্তঃচক্ষু বলি আমরা। অন্তঃচক্ষু সবাই মনে কেঁপে গেছে, ঠিক?
অসাধারণ, অসাধারণ।
এবং আমি মনে করি ডনকে ম্যাক্সিমাম জিনিস ও ভাইরাল বলে বা কিছু বলে ওটাকে ব্যাড এফেক্ট দিয়ে আছে বা আমাদের ভিলেন, কিন্তু ডনের এটা যারা শুট করেছে, আমি চ্যালেঞ্জ, ডনের পজিটিভ ভাইব আজকে থেকে দেখবেন অনেক। ওই যে ও পিকচার তৈরি করছে, ওই যে ও ও আসল করছে না, এটা ভাইরাল হয়ে যাবে ইনশাআল্লাহ। মানুষ জানুক আমরা শিল্পী, কিন্তু কিরকম, আমার তো মাথা নষ্ট। আমরা আজানের লাহেম, আজানের ডেপথ, আজানের ফিলিংস, মানে মানে ভয়েসের মানে প্রক্ষেপণ, মানে মাথা নষ্ট, মাথা নষ্ট, বিশ্বাস করা যায় না। ও আল্লাহ, ডনকে, ডনের এইরকম একটা ভালো কোয়ালিটিকে সামনে রেখে তার পিতা মাতাকে আল্লাহ বেহেশতের সর্বোত্তম জায়গায় স্থান দান করুক। তার সাথে সাথে আমরা যারা এখানে বসছি, সারাদিন রোজা রেখেছি, সেটির পর আল্লাহ আমাদের পিতা মাতাকে যারা চলে গেছে তাদেরকে বেহেশত দান করুক এবং আমাদের সবাইকে আল্লাহ সৎ পথে রাখুক। আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের হায়াতে বরকত দান করুক। আল্লাহ আমাদেরকে মুরব্বীকে মানার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের বন্ধু বান্ধব সবার সাথে মিলেমিশে থাকার তৌফিক দান করুক। আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না, আমাদের মধ্যে কোনো জেলাসপানা থাকবে না, আমরা সবাই একে অপরকে ভালোবাসবো, ঠিক আছে? তো এখন বলবে আমার দুই তিনটা ছোট ভাইয়ের মধ্যে একজন আছে কাকন শাহ। এখন কাকন শাহ সম্পর্কে যদি বলি, এখন আদানের ভাবটা থাকুক, কাকন শাহকে নিয়ে আমি দুটো কথা আরো বেশি বলতাম, কিন্তু এটুকুই বলি যে মনেরটা শোনে মাথাটা শোনে না এমন একটা লোক। বিবেক দিয়ে চলেন, আবেগ দিয়ে চলেন, পাগল, ওয়েট, পাগল, ও তাড়াতাড়ি আসো। এখন কাকন শাহর জন্য জোরে একটা হাত দেবে আমার ভাই কাকন শাহ অনেক ম্যাচিউর হয়ে গেছে ভাইয়া।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে রমজান মাসে কি বলবো, আমরা যে আজকে আমার বাসায় ইফতারি করার কথা ছিল সবাইকে,